রাধে রাধে। মৌনী অমাবস্যার এই সুন্দর প্রাতকালের দৃশ্য আপনারা দর্শন করছেন। এই বিশেষ স্থানটি হল ত্রিবেণী সঙ্গমে অবস্থিত সোমেশ্বর ঘাট, যেখানে অগণিত ভক্তবৃন্দ 144 বছর পর মহাকুম্ভের অমৃত স্নান সম্পন্ন করে জন্ম জন্মের পুণ্যলাভ অর্জন করছেন। এই সঙ্গমস্থলটি আড়েল ঘাট থেকে কিছু দূরে সেক্টর 23-এ বর্তমান। নৈনি স্টেশন থেকে মাত্র মাত্র 4.5 কিলোমিটার আপনাকে হাঁটতে হবে। এই 4.5 কিলোমিটার আপনাকে নৈনি স্টেশন থেকে পায়ে হেঁটেই আসতে হবে। আপনারা অনেকের কাছে শুনেছেন 10, 15, 20 কিলোমিটার হাঁটতে হবে। যারা হাঁটার ভয়ে এই মহাকুম্ভে আসতে পারছেন না, সেই সকল সনাতনীদের জন্যই আমার এই ভিডিওটা। এই ভিডিওটা সকলকে শেয়ার করে দেবেন, যাতে সেই সকল সনাতনী ভাই বোনেরা নির্দ্বিধায় এই মহাকুম্ভের অমৃত স্নান করে নিজের সমস্ত পাপ উন্মোচন করার সুযোগ না হারান। ভোর 4:45টায় আমরা হোটেল থেকে রওনা হই ত্রিবেণী সঙ্গমের দিকে। সঙ্গম রোড হয়ে এই দূরত্ব মাত্র 1 ঘন্টা পদব্রজে আমরা অতিক্রম করে সঙ্গম ঘাটে পৌঁছে যাই। আমাদের হোটেল ছিল নৈনি জংশন থেকে 650 মিটার দূরে অবস্থিত হোটেল ইন্ডিয়া। আমরা 28 তারিখ বন্দে ভারত ট্রেনে বারাণসী জংশন থেকে প্রয়াগরাজ পৌঁছে যাই বিকেল 4:30 নাগাদ। কিন্তু আমাদের হোটেল ছিল হোটেল ইন্ডিয়া, নৈনি জংশন থেকে 650 মিটার দূরে অবস্থিত। প্রয়াগরাজ থেকে আমরা এই দূরত্বটা ট্রেনে করেই কভার করি। ট্রেনে মাত্র 15 মিনিটে আমরা নৈনি স্টেশন পৌঁছে যাই। ভোরবেলা আমরা সোমেশ্বর ঘাটে স্নানের উদ্দেশ্যে পৌঁছে যাই। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সোমেশ্বর ঘাট। এটা আড়েল ঘাট থেকে মাত্র 500 মিটার দূরে অবস্থিত। এই ঘাটটাকে ভিভিআইপি ঘাটও বলা যায়। যে এখানে এই ঘাটটি ভিভিআইপি ঘাট নামে পরিচিত হলেও এই ঘাটে কেবলমাত্র ভিভিআই আসতে পারবেন সেরকম কোনো ব্যাপার নয়। মুখ্যমন্ত্রী শ্রী যোগী আদিত্যনাথজির কৃপায় অগণিত সাধারণ ভক্তবৃন্দ এখানে স্নান করতে পারবেন। আড়েল ঘাটটি পাকা বাঁধানো ঘাট। আপনারা দেখতে পাচ্ছেন অগণিত ভক্তবৃন্দ এখানে স্নান করছেন। আমরা ভোর 6:30টার থেকে 7:30টার মধ্যে এই ঘাটে স্নান করি। এই ঘাটটা ত্রিবেণী সঙ্গমের একদম নিকটে অবস্থিত, যেটা আপনার একদিক থেকে গঙ্গা আসছে আর একদিক থেকে যমুনা আসছে। আমাদের সাইডটা ছিল যমুনার দিকে, কিন্তু যেহেতু সঙ্গম থাকার জন্য জলের এখানে কালারটা কিন্তু গঙ্গার মতো আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা এখানে স্নান করে আমরা পুজো অর্চনা করে এখান থেকে আমরা একটু এগিয়ে ঘাটের দিকে যাই, যেখান থেকে দেখতে পাচ্ছি দূর থেকে অনেকগুলো নৌকা ত্রিবেণী সঙ্গমের দিকে যাচ্ছে। তো আমাদের মনে একান্ত দৃঢ় চিন্তা, একাগ্র চিত্তে আমরা ঠাকুরকে ডাকতে থাকি যে আমরাও যেন একটু নৌকায় করে সেই সঙ্গম তটে যেতে পারি। কিন্তু সঙ্গমের জন্য যে নৌকাগুলো ছাড়ছে সেখানে শুধুমাত্র ভিআইপিরাই যেতে পারছিলেন। ভিআইপি বলতে একদম বড় বড় ভিআইপিরা ছিলেন। একটা নৌকাতে আমার মা বসে পড়েছিলেন, সেই নৌকাটাতে থেকে তাকে নামিয়ে দেওয়া হয়। বলে যে এই নৌকাটাতে সুপ্রিম কোর্টের জাজের যে পরিবার তারা যাবেন, তো এই নৌকাটায় আপনারা যেতে পারবেন না। অর্থাৎ লিস্ট ধরে ধরে সমস্ত ভিভিআইপিদেরকে ওখানে বসানো হচ্ছিলো। তো আমার মা রিকোয়েস্ট করার পর তখন জানা যায় যে আমাদের যে সাধারণ মানুষদের জন্য যে ঘাটটা সেটা একটু দূরে রয়েছে, সেখান থেকে আমরা নৌকা ধরতে পারবো। তো আমরা সেখান থেকে নৌকা ধরি। একটা নৌকা আমরা রিজার্ভ করি, সেই নৌকাটা ৫,০০০ টাকা দিয়ে আমরা সঙ্গম তটে যাওয়ার জন্য আমরা সেই নৌকাটা রিজার্ভ করে নিই। একটা নৌকায় ১০ জন করে যেতে পারবে, কিন্তু আমাদের সাথে ছিল ১১ জন। আমাদেরকে একজনাকে ওখানেই থাকতে হয়। আমাদের ১০ জন একসাথে আমরা যেতে পারিনি, আমরা সবাই মিলে যেতে পারিনি এক নৌকাতে। অনেক সাইবেরিয়ান পাখি উড়ছিল। দূরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আকবর টিলা, এখানেই অক্ষয় বৃক্ষ বর্তমান। এবার নৌকার ব্যাপারটা বলি। নৌকার যিনি মাঝি তিনি আমাদের কাছে কোনো ডিমান্ড করেননি, তিনি বলেছিলেন আপনাদের যেটুকু দেওয়ার সেটুকু দিয়ে নেবেন। তো আমরা অনেকের কাছে শুনেছিলাম কীরকম রেট, কেউ কোনো নৌকা ১০,০০০ টাকা দিয়েও গেছে। আমরা ঘাটে গিয়ে যখন ত্রিবেণী সঙ্গমে পৌঁছাই তখন শুনতে পাচ্ছি যে এক একটা নৌকায় ১০,০০০ টাকা দিয়ে এক মাথা পিছু ১,০০০ টাকা করে সবার পড়েছে। তো ঘাটে যখন আমরা সঙ্গমে স্নান করে যখন পৌঁছাই, এক জায়গায় শুনতে পাই একজনের কাছে যে ৪০০ টাকা করে এক মাথা পিছু যাচ্ছে একটা নৌকা। তো আমরা সেই হিসাবে তাকে ৪,০০০ টাকা দেই। আর যেহেতু ঘাটে নামার জন্য ঘাটে ১০০ টাকা করে প্রতি ব্যক্তিদের নামার জন্য দিতে হয়, সেই কারণে ওখানে আমাদেরকে মাথা পিছু ১,০০০ টাকা আরও পড়ে। তো আমাদের মোটামুটি ৫,০০০ টাকা পড়েছিল। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে অ্যাম্বুলেন্স। এই অ্যাম্বুলেন্সে করে জলের মধ্যে কারো সমস্যা হলে পরিষেবা দেওয়া হচ্ছিল। এই যে আমরা সঙ্গম তটে পৌঁছে গিয়েছি। সঙ্গম তটে এখানে প্রচুর ভক্তবৃন্দ স্নান করছেন। দূরে যেগুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে চেঞ্জ রুম, হলুদ রঙের যে তাঁবুগুলো। আর এইটা হচ্ছে সেই সঙ্গম তট, যেখানে আমরা বলতে পারবো যে এখানে অনেক নৌকারা এসে ওখানে নৌকাটা এসে লাগবে। অর্থাৎ এটা হচ্ছে সঙ্গম নোজ বলা হয়। অ্যাকচুয়ালি আমার কথাটা ভুল হয়ে গেল, ওটা সঙ্গম তট নয়, সঙ্গম নোজ। ওই জায়গা থেকেই আমাদের সবার স্নান হয়। এই যে আপনারা অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন না, এই যে সাইবেরিয়ান পাখিরা, এদেরকে সবাইকে আমরা কিছু কিছু খাবার দিচ্ছিলাম। নৌকার মধ্যে অনেক খাবার ছিল আমাদের সাথে, তো আমরা দিচ্ছিলাম। অনেক সুন্দর ব্যবস্থা ছিল যে একটা অপূর্ব দৃশ্য, একটা অপূর্ব মনোরম দৃশ্য আমরা দেখতে পাচ্ছিলাম এখানে। আমরা অত্যন্ত ভাগ্যশালী নিজেকে বলবো, কেননা একমাত্র আমরা কিছু মানুষেরাই এই নৌকার ভ্রমণ করে আমরা ওই ত্রিবেণী সঙ্গম অবধি পৌঁছাতে পেরেছি। কেননা আমরা ছিলাম আড়েল ঘাটের দিকে। অনেকেই যারা সেক্টর যেদিকে আপনাদের খালসা রয়েছে, বিভিন্ন সাধুদের খালসা, ওই দিক থেকেও অনেকে আসতে পারেনি বা তাদের জন্য এরকম বোটের ফ্যাসিলিটিটা ছিল না। এটা ছিল শুধুমাত্র ভিআইপি ঘাটের দিকেই। তো আমরা আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা সবাই যারা একটু এদিকে সঙ্গমে স্নান করার জন্য আসবেন, তারা আপনারা নৈনি স্টেশন হয়ে আপনারা এদিকে আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা এই সঙ্গমে স্নান করার অনুভূতিটা পারবেন। এই সেই মুহূর্ত যেই সময় আমি ত্রিবেণী সঙ্গমে স্নান করছি আর তর্পণ করছি। আপনারা প্রয়াগরাজ চিউকি বা নৈনি স্টেশনের মাধ্যমে আপনারা এই জায়গায় পৌঁছে যেতে পারবেন। এটা সবথেকে নিয়ারেস্ট লোকেশান ত্রিবেণী সঙ্গমের থেকে। আপনারা ট্রেনে করে যে কোনো স্টেশনে আপনারা নেমে পড়ুন, নেমে সেখান থেকে আপনারা প্রয়াগরাজ চিউকি বা নৈনি স্টেশনের ট্রেন ধরুন। আপনারা যদি দূরে থাকেন তাহলে সেখান থেকেও আপনাদেরকে আসতে কোনো অসুবিধা, আপনারা যদি বাসেও আসেন তাহলে আপনারা বাসে করে যে কোনো দূরের কোনো স্টপেজে আপনারা নেমে পড়ুন, যেখান থেকে ট্রেন পেতে পারেন। আর এটা হচ্ছে আমাদের হোটেল, সেই হোটেলে আমরা ছিলাম, হোটেল ইন্ডিয়া গেট।